আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 5 এপ্রিল 2025 রোজ শনিবার, অস্ট্রেলিয়া মেলবোর্ন থেকে বলছি আমি। আজকে একটা জিনিস আমি উপলব্ধি করতে পেরেছি, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করা, এই জন্যই মূলত আসা। সেটা হচ্ছে নামাজের ধ্যান খেয়াল খুশু খুজু পয়দার ব্যাপারে। নামাজের ধ্যান খেয়াল এবং খুশু খুজু পয়দার ব্যাপারে আমরা যে যারা আম পাবলিক আছি, আমরা যে সূরাগুলো পাঠ করি, আমরা অনেক সময় সূরার অর্থগুলো জানি না ম্যাক্সিমাম ক্ষেত্রে। এই সূরার অর্থগুলোকে যদি আমরা জানতে পারি, যেসব সূরাগুলো দৈনন্দিন জীবনে আমরা নামাজের ক্ষেত্রে ব্যবহার করতেছি, ছোট ছোট সূরাগুলো, এগুলোর অর্থগুলো যদি আমি জানি বা আমরা জানতে পারি বা আয়ত্তে আনি, তাহলে হচ্ছে যে আমার নামাজের মধ্যে ধ্যান খেয়াল খুশু খুজু পয়দা হয়ে যাবে। প্রতিটা জিনিস হচ্ছে যে আমি যখন হচ্ছে যে প্রতিটা সেন্টেন্সের অন্য একটা বাক্য, অন্য একটা ভাষা, এই সেন্টেন্সটা যখন হচ্ছে যে আমি তার অর্থগুলো, মিনিংগুলো জানতে পারবো, তখন সেটা মস্তিষ্কে আমার নিউরনে আঘাত হানবে। এবং আমি যখন সেটাকে বলবো এবং আমি চিন্তাও করবো যে আল্লাহ তাআলা এই মেসেজটা দিয়েছেন, এই বাক্যটায় আল্লাহ তাআলা আখিরাতের কথা বলেছেন, আল্লাহ তাআলা জাহান্নামের কথা বলেছেন, জান্নাতের কথা বলছেন, একটা বিধিনিষেধের কথা বলছেন, সীমা লঙ্ঘন করতে না করেছেন, তখন ওই জিনিসগুলো, কোনো জাতির কথা বলেছেন, কোনো ইতিহাস সম্পর্কে বলেছেন, তখন ওই কথাগুলো যখন হচ্ছে যে আল্লাহ তাআলার বাণীগুলো আমার মস্তিষ্কে যখন আঘাত হানবে, তখন অটোমেটিক্যালি আমাদের ওই নামাজের প্রতি, ওই সূরার প্রতি আমাদের ধ্যান খেয়াল পয়দা হয়ে যাবে নামাজের প্রতি ইজিলি, খুশু খুজির সহিত। এবং আমরা জানি যে যদি নামাজের ক্ষেত্রে আল্লাহ তাআলার বড় একটা ওয়াদা আছে, সেটা হচ্ছে যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে খুশু খুজির সহিত এবং ধ্যান খেয়াল সহিত, তাহলে আল্লাহ তাআলা তাকে 5টি পুরস্কার দান করবেন, যার একটা হচ্ছে পৃথিবীতে যে রিজিকের পেরেশানি দূর করে দিবে। তো রিজিকের পেরেশানি যেটা হচ্ছে যে আমাদের, আমরা জানি আল্লাহ খয়রুর রাজিকিন, আল্লাহ তাআলা উত্তম রিজিকদাতা। তো সেক্ষেত্রে আমরা এই দুনিয়াতে রিজিকের জন্য সবাই পেরেশান। তো অন্তত আমাদের এই রিজিকের পেরেশানি, উত্তম রিজিকের জন্য এবং রিজিকের পেরেশানি হালাল রিজিকের জন্য আমাদের পেরেশান না হয়, অন্তত নামাজের ধ্যান খেয়ালগুলো পয়দা করা উচিত। সেক্ষেত্রে বা আমাদের সূরাগুলো দৈনন্দিন জীবনে যে আমরা নামাজ পড়তেছি তার সূরাগুলোর অনুবাদগুলো একটু জানা উচিত, শোনা উচিত। আমি একটু হয়তো করব, একটা সূরা হয়তো আমি শুনবো, তাহলে বোঝা যাবে যে আসলে মানে আমার থেকেই আমি নিজেই রিয়েলাইজ করতে পারতেছি যে আসলে কতটা দরকার সূরার অর্থগুলোকে জানা। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইনফিতার, এটার প্রথমটার আয়াত হচ্ছে যখন আসমান বিদীর্ণ হবে, আর যখন নক্ষত্রগুলো ঝরে পড়বে, আর যখন সমুদ্রগুলোকে একাকার করা হবে, আর যখন কবরগুলোকে উন্মোচিত হবে। তখন প্রত্যেকে জানতে পারবে সে যা আগে পাঠিয়েছে এবং যা পিছনে রেখে গেছে। হে মানুষ, কিসে তোমাকে তোমার মহান রব সম্পর্কে ধোঁকা দিয়েছে?
الإنسان ما غرك بربك الكريم. الإنسان ما غرك بربك الكريم. يا ربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة
যিনি তোমাকে সৃষ্টি করেছেন, অতঃপর তোমাকে সুঠাম করেছেন এবং অতঃপর সুবিন্যস্ত করেছেন, যে আকৃতিতে তিনি চেয়েছেন তোমাকে গঠন করেছেন।
ما شاء ركبك. في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين.
কখনো নয়, তোমরা তো প্রতিদান দিবসকে অস্বীকার করে থাকো। আর অবশ্যই তোমাদের উপর নিযুক্ত আছে তত্ত্বাবধায়কগণ,
وإن عليكم لحافظين. كراما كاتبين.
সম্মানিত লেখকগণ, যারা লিপিবদ্ধ করছে তোমাদের কার্যকলাপ।
يعلمون ما تفعلون.
তারা জানে যা তোমরা করো। নিশ্চয়ই সৎকর্মপরায়ণরা থাকবে সুখ স্বাচ্ছন্দ্যে,
إن الأبرار لفي نعيم.
আর পাপীরা থাকবে জাহান্নামে।
وإن الفجار لفي جحيم. يصلونها يوم الدين.
তারা সেখানে প্রবেশ করবে প্রতিদান দিবসে।
وما هم عنها
তারা সেখান থেকে কখনো উধাও হয়ে যেতে পারবে না।
بغائبين. وما هم عنها بغائبين. وما أدراك ما يوم الدين.
আর কিসে তোমাকে জানাবে প্রতিদান দিবস কি?
ثم ما أدراك ما يوم الدين.
আবার বলি, কিসে তোমাকে জানাবে প্রতিদান দিবস কি?
يوم لا تملك نفس لنفس
সেদিন কোনো মানুষ অন্য মানুষের জন্য কোনো কিছু করার ক্ষমতা রাখবে না।
شيئا والأمر يومئذ لله.
আর সেদিন সকল বিষয় হবে আল্লাহর কর্তৃত্বে।
يوم لا تملك نفس لنفس
সেদিন কোনো মানুষ অন্য মানুষের জন্য কোনো কিছুর ক্ষমতা রাখবে না।
شيئا والأمر
আর সেদিন সকল বিষয় হবে আল্লাহর কর্তৃত্বে।
يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ
সেদিন একের অপরের জন্য কিছু করার সামর্থ্য থাকবে না। এবং সেদিন সমস্ত কর্তৃত্ব হবে একমাত্র আল্লাহর।
لله.
এই সূরাটাতে মূলত এটা সূরা ইনফিতর, এখানে মূল বিষয়বস্তু হচ্ছে আখিরাত সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, যেটা আমার রিয়েলাইজেশন থেকে একটু বলা, যে এই অনুবাদগুলো পড়ে, যে সূরা ইনফিতারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কিয়ামতের ভয়াবহ অবস্থার কথা অবহিত করেছেন এবং কিয়ামত অতি সত্য এবং বাস্তবতা যা ঘটবেই, এতে নিঃসন্দেহে এর মধ্যে কোনো সন্দেহ নাই। এর মধ্যে সন্দেহ থাকলে তো আমাদের মুমিনদের ঈমান থাকবে না। এই সূরার প্রতিটি আয়াত খুবই গুরুত্বপূর্ণ, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বোঝার জন্য। যদি অনুবাদগুলো না করি, আমার মতো আম পাবলিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই মেসেজগুলো কেউ বুঝবে না। তিনি এই সূরাতে আমাদেরকে বারংবার মনে করিয়ে দিয়েছেন বিচার দিবসের কথা, যেটা আমরা ভুলে থাকি, এবং আমাদের দেওয়া তার নেয়ামতের কথা তিনি স্মরণ করিয়ে দিয়েছেন, যাতে তার প্রতি আমাদের শুকরিয়া চলে আসে। এবং কত সুন্দর আকৃতিতে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদেরকে তিনি যে রিজিক দান করছেন এবং তিনি আমাদেরকে যে সৃষ্টি করেছেন, তার প্রতিদানস্বরূপ আমরা কি করতেছি, এই বিষয়গুলো তিনি আমাদেরকে মেসেজ দিচ্ছেন এবং স্মরণ করিয়ে দিচ্ছেন আখিরাত সম্পর্কে, যাতে আমরা সেটা ভুলে না যাই। কারণ আখিরাতের পর কিয়ামত দিবসে যে যখন আমলনামাগুলো দেয়া হবে, তখন যদি আমার পিছন দিক থেকে আমলনামা দেয়া হয়, তাহলে আমার অবস্থান জাহান্নামে এবং পৃথিবীর কোনো মানুষ আমার জন্য কোনো কিছু করার ক্ষমতা রাখবে না। তখন সকল কর্তৃত্ব হবে আল্লাহর, এবং যাকে হচ্ছে ডান হাতে আমল দেওয়া হবে তিনি কতই হবেন সৌভাগ্যবান। তো আসলে এই বিষয়গুলো যদি আমি অনুবাদগুলো না জানি, তাহলে আমাদের এই মেসেজগুলো পাওয়াটা ভেরি ডিফিকাল্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কিয়ামতের দিনটি নিজের চোখে দেখতে চায় সে যেন সূরা তাকবীর, সূরা ইনফিতার ও সূরা ইনশাক পড়ে নেয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।